জ্যোতিষ শাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মকর রাশিতে শ্রবণা নক্ষত্রে। দ্বিতীয়াতে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তৃতীয় স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। ষষ্ঠে মিথুন রাশিতে শুক্র আদ্রা নক্ষত্রে অবস্থান করবে ও বৃহস্পতিও আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। সপ্তমে কর্কট রাশিতে রবি অশ্লেষা নক্ষত্রে ও বক্রী বুধ অবস্থান করবে পুষ্যামী নক্ষত্রে। অষ্টমে সিংহ রাশিতে কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। নবম স্থানে কন্যা রাশিতে মঙ্গল উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মকর, নক্ষত্র শ্রবণা, তিথি পূর্ণিমা, গণ দেব।